অধম সন্তানের বাণী একবার উচ্চ স্বরে দেন হুলুধ্বনি, একবার গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
আপনারা শুনলেন বসে বসে, আমি শুনলাম বাসায় বসে। তোমার কথার মধ্যে যদি ধরি কি, এখন আমরা পেলাম কি? করে গেলে চালাকি, পান্তা ভাতে দিলে ঘি যেমন মজা হয়। আপনারা কেউ শুনেছেন বাবার কালে আমরা গাছে আপেল ফলে? তোমার প্রশ্নের উত্তরগুলো ঠিক ওই রকমই হয়। কথা বলছে পণ্ডিতের ঢঙে, কিন্তু ক লিখতে কলম ভাঙে। লাপালে ঝাপালে যদি কবি গান হইতো তাহলে রায় বৈশাখে বাইনা দিত, আমাকে ডাকতো না। আমি প্রথম জিজ্ঞেস করেছিলাম, বলো, আমি তোমার কাছে শুনবো। প্রথম সৃষ্টিতে তোমাদের মা হবার নামে এত কলঙ্ক কেন? তুমি মা হয়েছো না কি হয়েছো ওটা আমার দেখার কথা নয়। মাতৃনামের এই কলঙ্ক এলো কেন? আপনারা শুনলেন উত্তর। দু নম্বর জিজ্ঞাসা, বলো রাধারানী, তোমার কি এমন গুণ ছিল গোটা বৃন্দাবনে তোমার নাম চলবে, কৃষ্ণের নাম হবে না, কৃষ্ণের বাবার নাম হবে না, কৃষ্ণের দাদুর নাম হবে না, শুধু তোমার নাম হবে। এর মধ্যে কিছু রহস্য আছে নিশ্চয়, সেই রহস্যটা কি? কথাটা উল্টিয়ে গেল। বলে নারীর ক্ষমতা দেখো, পুরুষ নারী ছাড়া তুমি কি করিয়েছো, এক কথাতেই উত্তর হয়ে যাবে। তোমাকেই তো আমি করেছি, আবার নতুন কি করব? যখন তুমি দেশে ছিলে না তখন তোমাকেই তো আমি করেছি। একটা পুরুষের সঙ্গে ওল যদি ঢোলের মতো হয়, সে ডাঁটার উপরে ধরে না নিচে ধরে? আমি জিজ্ঞেস করলাম মেয়েগুলো এত নিচে নেমে গেল কেন? বলে তুমি বসন দেখেছো, শুধু বসনে নয়, আজ মেয়েগুলো হরিনামের দল করিয়েছে। আপনাদের গায়ে আছে নাকি? আছে? তোর গৌর আছে তাই পড়ে যাবে। গৌর পুরুষের ব্রহ্ম, এই ব্রহ্মটা নারীর আছে নাকি? তাই উল্টো পাল্টা গান করছিস। গৌর আমার কাঁচা সোনা ধুলেই পড়লে আর পাবো না।
অবৈষ্ণবের মুখে হরি কথা কৃষ্ণ কথা শুনতে নাই। মানে কি বলেন দেখি, যাদের ছোট গোঁজা নাই তাদের মুখে কৃষ্ণ কথা শুনতে নাই। তা তোরা ছোট গুঁজবি কিসে? একটা পুরুষের সঙ্গে একটা নারীর তুলনা। পরে আছে কি ধুতি, গোটা জীবন পরবো, পরে ছিঁড়ে দেবো। আমার পাড়ার এক বাগদির বৌদি এসে বলছে রসরাজ খানি ধুতি ছেঁড়া দে তো। বলা কি করবি? তো বলছে সন্ধ্যা জ্বালা সলতে করবো গা। বলা কেন তো সাইয়া ছিঁড়ে কর গা? বলছে হবে না। কেন হবে না? তোমরা যদি নারীর থেকে পুরুষের থেকে তোমরা যদি বড় হও, তোমাদের সাইয়াতে মাল হবে না কেন? মুচ্ছুদি মারলে হবে না। ধুতি পরে পরে ছিঁড়ে দেবো, সেই মালে ঠাকুরের আরতি চলবে, তোমার মালে চলবে?
দেখবেন পুরুষের বৃদ্ধ মানুষ যে আন্ডার প্যান্ট পরে তাতে মুড়ির টিনের মুখ ঢাকুন দেয়, কিন্তু সাইয়া ঢাকুন দেবে না।
কারণ কি ওই মুড়ি খাওয়া হবে না, গুমগন্ধ উঠবে, এর থেকে খুলে বলা যাবে না।
নারী শুদ্ধ মাসে মাসে, প্রতি মাসে মাসে একবার করে জোয়ার আসে। পাপ না করলে বাবা কিছু হবে নাকি? কারো কোনো ক্ষতি হবে?
একটা সোনার আংটি যদি বেঁকে যায়, তাকে সোনা বাদ দিয়ে অন্য কিছু বলবে নাকি?
বাড়িতে যখন জন্ম হচ্ছে বলে কই কি ছেলে হয়েছে? বলছে সোনার ছেলে, মানে পুরুষ হলি সোনা।
বিটি বলবে মাটি ফেলিয়ে দেখা, ও হবে না।
এক মডলের
তিনটে
দুটো হয়েছে মেয়ে, গুরুদেবের কাছে বলছে গুরুদেব কি নাম রাখবো? প্রথমটা হয়েছে বলছে নাম রাখা তনুজা। দু নম্বর হয়েছে বলছে গুরুদেবের কাছে যাও, বউ বলছে
গুরুদেবের কাছে যাও, আবার নাম রাখতে হবে। গুরুদেবের কাছে বলছে গুরুদেব আবার বিটি, কি নাম রাখবো?
বলছে অনুজা,
তনুজা, অনুজা। দিয়ে গুরুদেব বলছে এইবার যা, এইবার তো বেটা হবেই, আবার হয়ে গেছে যা মাল হয় তাই,
আবার বিটি। বউ বলছে যাও গুরুদেবের কাছে, বলছে আর গুরুদেবের কাছে যেতে না, আমি নাম রেখে দেবো। বলে কি নাম রাখবে?
বলে বড়টো তনুজা, মেজোটো অনুজা, ছোটটো মরিয়ে যা।
আপদ মূল্যে কাজ হবে। জগৎটাকে আজ নোংরা করতে করতে বলছে ঢিলে ঢালা পড়েছিলাম, খানি টাইট করে নিয়েছি।
জিন্স প্যান্ট পরে বাইরে যাবে, একটা পুরুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারে, আর মেয়েটা কি করবে? মাঝ মাঠে যদি হয়, হিসাব আছে? মুখে কথা বলিয়ে দিলেই তো হবে না, এ ট্যাক্স নাই। আজকে তোমরা যা গান গাইছো জগতের বুকে লোককে মুখ দেখানো দায়। যে গান মেয়েরা বার করে দিয়েছে জগতের বুকে লোকের কাছে মুখ দেখানো হবে না। আমার একটা নাতি আছে, এসে সকালবেলায় উঠে আমার বুকের উপরে চাপ বেজে বেজে খুব লাফাবে। লাই এখন ঘুম ভাঙে নেই, বলে একটা গান শোনাই, গান মানে শোনাও। না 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 না, হাট করে দাপড় দেবার তিরিঙ্ক লাফিয়ে উঠবে। আল্লাহ গানটা ভালো লাগে, ওটা বলতে নাই, বলছে ভালো গান, ভাত আরের ভাত খাবো না মা। কে বলছে কোন পুরুষের এরকম গান শুনতে পাবে? এরা ভাত খাবে না বলি তো রূপ দেখে বেড়ায়, রূপ দেখিয়ে বেড়ায় পুরুষদেরকে। ওই জায়গাতে তো হাত দিয়েছিলাম, নামিয়ে দিয়েছিলাম টেনে। আজ জগৎখানা নষ্ট করার মূল্যে তোমরা, তুমি বেগুন গাছ লাগিয়েছো, বেড়া দেবে না, তোমার বেগুন তো চুরি হবেই। পথে নারী বিপর্যিতা, প্রত্যেকটা পেপার খুলুন, নারী ধর্ষণ, নারী ধর্ষণ, নারী ধর্ষণ। আচ্ছা, কোনো পেপারে দেখাতে পারবেন যে পুরুষ ধর্ষণ হয়েছে? নারী পুরুষ দুজনেই তো ধর্ষণ হয়, কিন্তু পুরুষের নাম আসে না কেন? ওকে জিজ্ঞেস করেন। কারণ সোনার মালের পরিবর্তন নাই, এ যাই করবে না কেন সোনা। একটা মেশিন চলতে চলতে নষ্ট হয়ে গেছে, আপনাদের কুড়িয়ার কাপাই পড়ে আছে, আর দাম ঢাবুক নেবার দরকার নাই, খোলা পড়ে থাকবে। কিন্তু সোনার জিনিস ভেঙে গেলেও তাকে বাক্সতে আয়রন চেস্টে রাখতে হবে, লক্ষ্য করতে হবে। পুরুষ হচ্ছে আয়রন চেস্টের মাল। গোপ দেখেছ আমার? এ তো প্রকার গোপ দেখেছো, এখনো যে জায়গার গোপ তোমাকে আমি দেখাই নেই। যদি বলে এই গোপ এলিও কেন, গোপ এলিও কোথা থেকে, কোথা থেকে এলিও, তোমাকে আমি সব দেখাবো। এক মাঝি জুতো কিনতে গেছে দোকানে, দিয়ে দোকানে দেখবেন কাঁচের ভেতরে কিছু জুতো সাঁটানো থাকে পছন্দ করার জন্য। মাঝিকে বলছে কি জুতো নিবি? বলে ওই কাঁচের ভেতরে আছে ওই জুতো দুটোই নেবো। গোডাউন থেকে দুটো মাল বের করে এনে দিয়েছে। মাঝি বলছে এই দুটো আমি নেবো না, কাঁচের ভেতর থেকে বাইর করে দেয়। তা বলছে একই জুতো এই দুটো লে, ওটা শোরুমের, এটা গোডাউনের। বলছে এক মাল যদি হয় আমার গোপ চেঁচে দেবো। মাঝির গোপ ছিল খুব ফাইন। লোকটা ভাবছে গোপ গেল, ভালো গোপ। এই ভাবতে ভাবতে মাঝির খুব বিপদ হয়ে গেছে। গোটা মোড়কে ডেকেছে, মোড়ের সব দোকানদার এসে বলছে মাঝি তোর সর্বনাশ হলো, গোপ কোটা গেল। বলে যাই যাবে। বলে একই জুতো, এটা শোরুমের, ওটা গোডাউনের। বলছে একই তো মাল এখানেও আছে সেখানেও আছে, তাহলে শোরুমটা বাদ দিয়ে গোডাউনে চেঁচেলে মাল তো একই নাকি? বলছে যেমন তোমার প্রশ্ন করার জাত বলছে খুব, মানে আপনাদের গায়ে হরিনাম হয়? হরিনাম আসরটা ভালো আছে তখন হরিনাম হয় নাকি? এই হরিনামের সময় ন দশটা হরিনামের দল, আমার বাড়িতে হরিনাম আছে এই সামনে উনত্রিশে মার্চ, জ্যৈষ্ঠ মাসের দিনে হরিনাম ন দশটা দল বলে দিয়েছে, আমের চাটনি করেছে, তরি তরকারি করেছে। প্রথম দল খেতে বসেছে, দিতে লেগেছে, চাটনি দিচ্ছে, তারপর যে একটা আঁটি হবে না, বলে হবে। প্রত্যেকটা লোক যদি একটা করে আঁটি চাই, একটা হরিনামের দলে পনেরোশোটা লোক থাকে, তাহলে আম ক কেজি কেটেছে? তাই চাটনিতে আম থাকবে দুই তিনশোটা, একবারই আঁটি শেষ হয়েছে। বালতি ভরে ফেলতে গিয়েছে পুকুরের ধারে, আবার একদল বসেছে, তাদের চাটনি পড়তে লেগেছে, ফেলতে যাবে বলছে আমের আঁটি হবে না, তাই এর ফেলা বাদি বলছে হবে, যে দিচ্ছে বলছে হবে কি করে, মালটা নাই, বলে হবে দাঁড়া, জলে ধুইয়ে নিয়েছে, নিয়ে গিয়ে মালে ফেলে দিল, আবার তুলে ওই মাল মেরেছে। এইভাবে আটটা দলকে এই মাল মেরেছে। শেষ দল ন দলের প্রথমেই মূল গাইন মশাই বসেছে, চাটনি দিতে এসছে, তা যে দিয়েছে তা বলছে একটা আঁটি হবে না, বলছে হবে, কিন্তু আর মাছ থাকবে না। এর আগে তো আট জনা চুষিয়েছে ওই আঁটিকে, নাকি বলছে আর চুষতে পারে মাছ পাওয়া যাবে, চুচে যাবে, ওই রসে ফেলে দিয়েছে। এই নারীর অবস্থা ঠিক ওই জায়গায়, কে কবে চুষেছে বাদুরের তাল চুষা করি, এদের আর মাছ নাই। আমারে বেঁচে শোকে নাই। সাগরদা ভালো আছেন? রাধে। আর বোধহয় বেশি দিন বাঁচবো না।
হরি বল হরি বল।
এই যে মেয়ে ছেলে পাল্লাই পড়েছি, ওরে বেঁচে সুখ নাই আমার, আমার এই জীবনে বাবা কৃষ্ণ কথা গাইবে শকুনে।
ওরে বেঁচে সুখ না জীবনে, কৃষ্ণ কথা গাইবে শকুনে, বেঁচে সুখ না জীবনে, কৃষ্ণ কথা গাইবে শকুনে, বেঁচে সুখ নাই আমার জীবনে, কৃষ্ণ কথা গাইবে সকনে, বেঁচে সুখ নাই আমার জীবনে, কৃষ্ণ কথা গাইবে সকনে, বেঁচে সুখ নাই আমার।
আহা বেশি পাকতে যেও না, বেশি পাকতে গেলে ভেঙে যাবে। আমি বলেছিলাম ছাগলকে পাত, ঘোড়াকে হাত, গরুকে ভাত, আর মেয়ে ছেলেকে দুই এক লাত। খুব গাই লেগে গেছে। দেখালাম, তারপর যে কত গুণ দেখো, গুণ টাকার মেয়ে ছেলে। ওমা কিছু রাগ করো না, মেয়েদের কোনো গুণ নাই, এদের জাজ না, এরা বেয়া যেতে।
আমি যদি একটা বাগদিদের মেয়েকে বিয়ে করি, এসে আমার টাইটেলে টাইটেল পাবে, তাহলে এদের জাজ নাই।
আমি যদি একটা ব্রাহ্মণের মেয়েকে বিয়ে করি, এসে মন্ডল লিখতে হবে। আমি যদি একটা মুসলিমের মেয়েকে বিয়ে করি, এসে মন্ডল লিখবে। তাহলে আমার জাতের যায়। ও মা, এদের আবার লজ্জাও নাই, কিছু মনে করে না আমাকে।
আজকে না হয় বাড়িতে বাড়িতে বাথরুম হয়েছে, কিন্তু আমি যখন বিয়ে করেছিলাম তখন বাথরুম ছিল না।
আমার বিয়ের পরদিন বউ কাপড় ছেড়ে আমার মায়ের সঙ্গে পুকুর দিকে চলে গেল। কি করতে গেল শাশুড়ি বৌমায়ের?
অষ্টমঙ্গলার দিনে আমি শ্বশুরের সঙ্গে মাঠ দিয়ে যেতে পারবো?
বিচার আপনাদের। লজ্জা, এদের লজ্জা নাই। তাহলে এদের জাত নাই, এদের লজ্জা নাই।
ওমা রাগ হচ্ছে না আমার উপরে?
এদের আবার নাক না থাকলে আমার দাদু বলতে এরা পায়খানা খেত, এদের আবার জীব নাই। বলছো খুব সাবধানে বলো। ওরে কত টিয়া ময়না খাবার পাইল। এ নারী, তোমার যা কথাবার্তা, আজকাল টিয়া ময়নারা খাবার পাই না। আজ বাড়িতে বাড়িতে বোধহয় কাক পুষবে নাকি? কত টিয়া ময়না খাবার পাইল, তারা ছুটছে গো ভা গাড়ে পানে।
এই তারা ছুটছে গো ভাই গারে পানে গো, তারা ছুটছে গো ভাই গারে পানে, কৃষ্ণ কথা গাইবে সকনে, বেঁচে সুখ নাই আমার জীবনে, কৃষ্ণ কথা।
গাইবে সকলে, বেঁচে সুখ নাই আমার জীবনে, কৃষ্ণ কথা গাইবে সকলে, বেঁচে সুখ নাই আমার জীবনে, কৃষ্ণ কথা গাইবে সকলে, বেঁচে সুখ নাই আমার জীবনে, কৃষ্ণ কথা গাইবে সকলে, বেঁচে সুখ নাই আমার জীবনে, কৃষ্ণ কথা গাইবে সকলে, বেঁচে সুখ নাই আমার।
আমি জিজ্ঞেস করলাম, সবই তো পুরুষের লেখা গ্রন্থ, একটা নারীর লেখা গ্রন্থের নাম বলো। সেই বইটা পড়বে, পড়ে মেয়েগুলো ভালো হবে হয়। যাদের নিচু মনোভাব তারা কোনোদিন উঁচু হয় কখন হবে না। যতই বলেন তাকে বৃন্দাবন নিয়ে যান, চোর যদি যায় গঙ্গা স্নানে তবু লক্ষ্য তাকে পোঁটলা পানে। তাই এদের বাবা কোনো কিছুই তো ঠিক নেই, নিচের দিকেই তো মনোভাব। ভালো করে যদি ভেবে দেখেন তাই। ওরে রামে ছাগলে টানবে গাড়ি, হাতির হবে লম্বা দাড়ি।
ভৈরে রাম ছাগলে টানিবে গাড়ি, হাতির হবে লম্বা দাড়ি।
আমাদের দেশে একটা পুরুষ আছে যার নাম হচ্ছে গণেশ। এ যদি মনে করে গোপ রাখবো হবে, এর মুখটা এটা হাতি মুখ, সাগরদায়ের গোপ বেরোবে। আমার এক চাচা এসেছে গান শুনতে, আমি দেখতে পাচ্ছি, ধাক্কা দিলে হবে না, আমি দেখেছি যে। আমার পাশেই মুসলিমের গ্রাম আছে, দুর্গা বিসর্জন করবো, দেখছি নাতনিকে নিয়ে তার দিদিমা চলে এসেছে। আমরা দিদিমা বলি, ওরা নানি বলে, আমরা জল বলি, ওরা পানি বলে, আমরা বন্ধু বলি, ওরা দোস্ত বলে, আমরা মাংস বলি, ওরা গোস্ত বলে। মাল এক, নাম আলাদা। চলে গিয়েছে। নানিকে জিজ্ঞেস করছে, নাতনি, হা নানি দুঃখী কই? ওই দেখছি না ক্যাংটার মতো ফ্যাংটা বার করে দাঁড়িয়ে না আছে, মানে ক্যাংটার মতো ফ্যাংটা বার করে দাঁড়িয়ে আছে, দশটা হাত। আমি দাঁড়িয়ে আছি পাশে, আমার খুব হাসি এসেছে। আমি দেখলাম হাসলে হবে না, আরো কিছু মাল আছে দেখতে হবে। কিছুক্ষণ পরে ছেলে মানুষ তো বলছে হাঁসের উপর চেপেছে কেন? হাঁসের উপরে চেপে আছে সরস্বতী। বলছে সালাম কর, লেখাপড়া হবে। কোন ছেলে পড়াশোনা বাদ দিয়ে সরস্বতী যদি ভালো করে উপোস করে পুজো দেয়, সে কি পরীক্ষায় পাশ করে যাবে?